Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমি এবং আমার পরিবারও সুস্থ আছি এবং ভালো আছি। এটা কিন্তু নতুন জায়গা, ভদ্রকে চলে আসার পরে কিন্তু প্রায় আমাদের যে ডেলি ব্লগ সেটা আমি কিন্তু এই প্রথম দিচ্ছি আর কি। সেরকমভাবে ডেলি ব্লগ কিন্তু শ্যুট করাই এখনও হচ্ছে না, মানে প্রায় এক মাস হতে চললো, এখনও কিন্তু জিনিসপত্র ঠিকভাবে গুছিয়ে গাছিয়ে নেওয়া বা যে জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে এসেছি তার মধ্যে কিন্তু অনেক কিছুই খুঁজে পাচ্ছি না, সেটা বুঝতেও পারছি না কেন খুঁজে পাচ্ছি না, নাকি চুরি হয়ে গেছে তাও বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি ওখান থেকে যখন সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি তখন আমি নিজের হাতে তো সব কিছু করে ওঠা হয়নি আর কি, যেহেতু প্যাকার্স মুভার্স দিয়ে করাতে হয়েছে আর কি। তো বেশ কিছু জিনিসই যে কোথায় ওরা প্যাকিং করেছে, তো মানে এখানে মানে তন্ন তন্ন করে খুঁজেও কিন্তু বেশ কিছু জিনিস আর কি খুঁজে পাওয়া যাচ্ছে না আর কি। তো মানে এখনও পর্যন্ত এরকমই অবস্থা চলছে। শীর্ষেন্দুকে কিন্তু সকালবেলা বানিয়ে দিয়েছিলাম ম্যাগি, ও কিন্তু কম্পিউটার দেখতে দেখতে সেটাই খাচ্ছে। আর এইদিকে আমি বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি দুটো ঘরেরই। যেহেতু যে ছোটো ঘরটা সেটা খুব একটা দরকার হয় না, ওই ঘরের বিছানাটা মোটামুটি শীর্ষেন্দুই কিন্তু বেশি সময় কাটায় আর কি, ওইখানে কাগজপত্র কাটা বা পড়াশোনা করা এরকম আর কি। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি, শুধুমাত্র মাছই করব আর ভাত করে নেব সাথে। শীর্ষেন্দুর পাপা যেহেতু বাড়িতে নেই সেহেতু আর বেশি কিছু করতেও ইচ্ছা করছে না, মা আর ছেলে কতই বা খাবো আর কি। বাড়িতে যদি আসল লোক না থাকে সেরকমভাবে রান্নাবান্না করার কোনো এনার্জিও থাকে না আর কি। আর এদিকে দেখুন শীতকাল যেতে না যেতে লেপ কম্বল সমস্ত কিছু বাক্সবন্দি হয়ে গেছে আর কি রোদে দিয়ে। আর গোপালের সেবা সকালবেলা হয়ে গেছে। এদিকে হলো আরেকজন কম্পিউটার দেখেই যাচ্ছে, খাওয়ার নাম নেই। চলুন মাছটা এরপরে কতদূর কি হচ্ছে সেটা একবার দেখে আসি। একবার করে রান্না করি আর একবার করে এদিকে আসি আর কি দেখতে। আলুটাও কিন্তু ভেজে নিচ্ছি, সিম্পলভাবেই করব, খুব একটা আহামরি কিছু করব না আর কি। এখন আস্তে আস্তে গরম পড়ছে তো খুব বেশি মশলাদার খাবার আর কি খাচ্ছি না, তাও যেভাবেই করতে চাই না কেন দেখি কি যে সেই ওই রকমই কীরকম একটা হয়ে যায়, মানে যেন সে রিচ হয়েছে খুব একটা। আর এখানে শীর্ষেন্দু কিন্তু বানিয়ে নিচ্ছে মাছ, এটা নাকি মাছ হবে, দেখি আলটিমেটলি কি হয় আর কি। এটা নাকি কোথা থেকে মনে হয় দেখেছে, ইউটিউব থেকে মনে হয় বানানো দেখেছে, এরকমভাবে মাছ বানানো হয় আর কি। আমি এখনও পর্যন্ত কিছু বুঝতে পারছি না আর কি। চলুন রান্নাঘরে যাই। টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি আলু ভেজে তুলে নেওয়ার পরে। এটা হয়ে গেলে তারপরে মশলাটা দিয়ে দেবো। ওই জিরে নর্মাল যেগুলো আর কি দেওয়া হয় মাছের ঝোলে, জিরে আদা বাটা আর হলো রসুন বাটা, এই দেবো, এই দিয়েই করব। আর ভাতটা এখনও পর্যন্ত হয়নি, দেখি প্রেশার কুকারে করি না এমনি হাঁড়িতে বসাই, কিছু ঠিক করিনি। প্রেশার কুকারে বসালে একটুখানি নরম নরম হয় তো, শীর্ষেন্দুর পাপা আবার খেতে চায় না, তো ভাবছি একটুখানি বেশি করেই করব। সন্ধেবেলায় যখন ফিরবে তখন ভাত আর রুটি তো একসঙ্গে মিলিয়েই খাবে, তখন আবার যদি দেখে এরকম নরম নরম ভাত তখন আর খেতে চাইবে না, তো সেই কারণে ভাবছি হাঁড়িতেই করবো আর কি। আর এখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটাও কিন্তু আমার হয়ে গেছে। এটা আস্তে আস্তে কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। চলুন শীর্ষেন্দু কী করছে সেটা আবার দেখে আসি। ওইদিকে যে একা একা কী করে সে ভগবানই জানে আর কি।
মাঝে মাঝে গিয়ে লক্ষ্য রাখতে হয়। ভীষণ কাঁচি নিয়ে মানে কাটিং করার ভীষণ ওর ইচ্ছে আর কি। ওই দেখুন লেজটা অলরেডি তৈরি হয়ে গেছে, বড় মাছটা অলরেডি আর কি তৈরি হয়ে গেছে। সেটাই আমাকে বলছে যে কিভাবে ও তৈরিটা করেছে, কিভাবে কি, ওই যে ওখান থেকে দেখুন কেটে নিয়েছে। কি আর করবে একা একা, ওরও টাইম পাস হয় না। আর এখানে এসে স্কুলে কিছু এখনও ভর্তি করানো হয়নি তো, যেহেতু ইয়ারের একদম শেষ আর কি, তো সামনের মাস থেকেই স্কুলের ফর্ম টর্ম সমস্ত কিছু বেরোবে, নতুন স্কুলে ভর্তি করতে হবে। তো সেই কারণে এখন আর নতুনভাবে স্কুলে ভর্তি করিয়ে কী বা হবে, তো সেই কারণে বাড়িতেই এইভাবে টাইম পাস করছে। এদিকে দেখুন মশলাটা কিন্তু হয়ে এলো, দিয়ে দেবো জল। জলটাও কিন্তু ওইদিকে গরম প্রায় আমার হয়ে এসছে। আর ওদিকে শীর্ষেন্দু আমাকে কি বলছিল বলুন তো, যে আরেকটা ছোট মাছ বানাবে, মানে ওইটারই বেবি, মানে সব কিছুতে মা আর বেবি দুটো একসঙ্গেই বানাতে হবে। আর এদিকে একটু মাঝে মাঝে এসে রাস্তাটাও দেখে নিই, এখানে যেহেতু ব্যালকনি নেই তো একটুখানি রাস্তাঘাট দেখার জন্য এই জানলাটাই কিন্তু আমার শেষ সম্বল। সব সময় তো আর দরজা খুলে বাইরে যেতে ইচ্ছা করে না, তো এখানে দাঁড়িয়ে একটুখানি দেখে নিই আর কি, যে কারা যাচ্ছে আসছে, কে কী করছে, একটুখানি দেখি। আর এই গাছটা কিন্তু বেশ ভালো হচ্ছে, একটুখানি রোদ আসে তো ওই জানলাটা দিয়ে, সেই কারণে বেশ গাছটা ভালো হচ্ছে আর কি। চলুন যাই ওদিকে আবার কি করছে দেখে আসি। রান্নাঘরটা একটুখানি অফ সাইডে তো, সেই কারণে মাঝে মাঝে এসে একটুখানি দেখতে হয়। এই দেখুন বলতে বলতে ছোট বাচ্চাটাও কিন্তু তৈরি হয়ে গেছে, বেশ ভালো লাগছে না দেখতে? ওইটা নাকি মা, এটা নাকি বাচ্চা। ওর চোখ কীভাবে তৈরি করেছে, কীভাবে কীভাবে বানালো সেটাই আমাকে আর কি বলছে। চলুন আপনাদেরকেও একবার ভালো করে দেখিয়ে দেবো ওইটা কীভাবে কি বানিয়েছে, কি করেছে। ওই দেখুন বলছে আর কি সেটা নিয়ে কীভাবে কীভাবে কি করেছে আর কি। বেশ ভালো লাগছে দেখতে আর কি। ওদিকে মনে হয় মাছের ঝোলে জল দেওয়ারও সময় হয়ে গেছে, চলুন জলও কিন্তু দিয়ে নিয়েছি। এবারে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটবে ততক্ষণ একটু যা ওয়েট করব, তারপরে হাঁড়িতে আবার ভাতও বসিয়ে দিতে হবে, সেদিকের সমস্ত কিছু ব্যবস্থা করে নিই। ওদিকে আবার শীর্ষেন্দুকে স্নান করাতে হবে। প্রায় এখন বাজে 12টা 15-20 এরকম বাজে, একটুখানি লেট করেই উঠেছি আর কি। এত সকাল সকাল উঠে কী বা করবো আর কি, শুধুমাত্র আমরা দুজন। শীর্ষেন্দুর পাপা তো এখন সবসময় বাড়ি আসতে পারছে না, যেহেতু ভদ্রক থেকে যক্ষপুরা বেশ কিছুটা দূরত্ব, তো সেই কারণে মাঝে মধ্যেই ওখানে থেকে যাচ্ছে। মানে রাতে ডিউটির পরে যদি সকালে ডিউটি থাকে তো রাতটা ওখানেই থেকে যায় আর কি। দেখুন মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে ভাত টাত করে নিয়ে এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নেবো। আর এখানে নাকি ও খেলছে আর কি, একটু সুযোগ পেয়েছে। রান্নাঘরের এই সমস্ত জিনিস নিয়ে যদি একবার হাতে পায় তখন সব কিছু ছেড়ে দিয়ে, মানে ভালো ভালো খেলা, যত প্রিয় খেলা ছেড়ে দিয়ে সেগুলোই কিন্তু ওর মানে সবচেয়ে ভালোবাসার খেলা হয়ে ওঠে। এদিকে কিন্তু সকাল থেকে ওকে বলে যাচ্ছিলাম যে বাংলাটা একটুখানি পড়াবো, এখন একটু একটু করে বাংলাটা আর কি শেখাচ্ছি ওকে। এখন নয়, বারাদ্বীপে থাকাকালীন সময়েও কিন্তু অ আ ক খ মোটামুটি শিখে গেছিলো আর কি। এই চার্টটা কিন্তু আমি কিনে নিয়ে এসেছিলাম যখন বাড়ি গেছিলাম আর কি, অ আ ক খ আর কি শিখে গেছিলো। এখন ভাবলাম যে বেশ কিছুদিন আর কি বসা হয়নি এটা নিয়ে, তো এখন ভাবলাম যে এখন তো সেরকম খুব একটা পড়াশোনার চাপও নেই, স্কুলটা যেহেতু বন্ধ রয়েছে, এখনও পর্যন্ত স্কুল চালু হয়নি ওর, তো ভাবলাম এগুলোই আস্তে আস্তে করাই আর কি। আর এদিকে দেখুন বিশ্রাম টিশ্রাম নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে বিশ্রাম করে নিয়ে তারপরে কিন্তু চলে এসেছি রুটি করতে। শীর্ষেন্দুর পাপা বললামই যে সন্ধ্যের দিকে চলে আসবে, এই মোটামুটি 6:30 থেকে 6:45টার মধ্যে ঢুকে যাওয়ার কথা আছে। তো দেখুন রুটি কিন্তু বানানো প্রায় শেষ। এই শীর্ষেন্দু আর শীর্ষেন্দুর পাপার জন্য রুটি বানিয়েছি, আর কিছুটা ভাতও তো এক্সট্রা করেই রেখেছিলাম একবারে। তো রুটিটা কিন্তু ঠিকমতো গোল হয়নি, কিছু মনে করবেন না। যাই হোক চলুন, শীর্ষেন্দু কিন্তু অনেক কাজে আমাকে হেল্প করছে, সেটা দেখুন। ও কিন্তু এই সমস্ত কাজে হেল্প করে আমাকে অনেকটাই কিছু এগিয়ে দেওয়া, বরং আমি একটুখানি করতে দিই না, কেননা হাত থেকে যদি এক্ষুনি পড়ে যায় তাহলে তো মুশকিল, আমারই কাজ বাড়বে। সেই কারণে কিছু কিছু করতে দিই, কিছু কিছু আবার করতে দিই না। আস্তে আস্তে বড় হচ্ছে তো কিছু কিছু কাজ করতে দেওয়াও আর কি ওদের ভালো, কেননা ওদের একটা ইচ্ছে হয় কাজ করবে, সব কিছুতে বারণ করলে ওদেরও ভালো লাগবে না আর কি। চলুন রান্নাবান্না তো একদম রেডি হয়ে গেছে, ওর পাপার জন্য ওয়েট করি। এখন কিন্তু বেজে গেছে এই 6:50 মতন। শীর্ষেন্দুর পাপার কিন্তু চলে আসার কথা ছিল এই প্রায় 6:45টার মধ্যে বলেছিল, তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে রুটি এইগুলো বানিয়ে নিচ্ছিলাম আর কি। এসে খাওয়া দাওয়া করবে, খেয়ে দিয়ে তারপরে একটুখানি রেস্ট করবে, শোবে আর কি। এখন তো মানে ডিউটি বাড়ি থেকে একটুখানি দূর হয়ে গেছে, যেহেতু আমরা ভদ্রক থাকি আর যখপুরাতে যেতে হয় আর কি, প্রায় 45 মিনিট এরকম তো হয়েই যায়। আবার বিশেষ করে মানে জজপুর নেমে ওখান থেকে আবার অন্য কোনো মালগাড়ি বা কোনো কিছু বা রেলের যে বুলেরো রয়েছে সেই গাড়ি ধরে কোনো সময় মানে যেরকম সুবিধা হয় সেরকমভাবে আর কি যায় আর কি। তো সেই কারণে মানে আগে আগে অনেকটা আগে আগে বেরোতে হয় আর কি। মানে গলাটার অবস্থা দেখেছেন, ঠান্ডা লেগে হয়েছে। অনেক সময় গরমেও কিন্তু ঠান্ডা লেগে যায় জানেন তো। এইদিকে দেখুন বদমাইশটা কী করছে, এতক্ষণ রুটি বানাচ্ছিলাম, আমাকে হেল্প করছিল আর কি। তো যদি বিকেলবেলা যদি 4টে থেকে ডিউটি থাকে, মানে এখন 4টে থেকে 12টা থাকে যদি ইভিনিং থাকে আর কি, তো একটার মধ্যে বেরিয়ে পড়তে হয়, মানে একটার মধ্যে বেরিয়ে পড়তে হয় না, মানে একটার সময় ট্রেন থাকে আর কি, তো ওই 12:30 12:45 এরকম টাইম নিয়ে বেরোতে হয় আর কি। তো কালকে গেছে, কালকে গিয়ে ইভিনিং ডিউটি করেছে আর কি, 4টে 12টা যেটা আর কি। আবার সকালবেলা মর্নিং করেছে 8টা থেকে 4টে, তো করে নিয়ে তারপরে এখন আসবে, মানে কালকে থেকে বাড়ি আর আসেনি, রাতটুকুর জন্য ওখানেই থেকে যাচ্ছে আর কি। একটুখানি ডিস্ট্যান্স হয় তো, তো 12টার সময় যদি ডিউটি শেষ হয় আস্তে আস্তে বেশ কিছুটা আর কি মানে রাত হয়ে যাবে আসতে, তো আবার ওইদিকে সকালবেলা যাওয়ার কাছাকাছি তো না, যেহেতু অনেকটা দূর বললাম, তো সেই কারণে এখন আমাদের শিডিউলও অনেক আর কি চেঞ্জ হয়ে গেছে। সব সময় মানে ভিডিও শ্যুট করা বা সেগুলো এখনও পর্যন্ত মানে ঠিক করে রুটিন মাফিক করে উঠতে পারছি না আর কি এখনও। এদিকে খাবার দাবার কিন্তু মোটামুটি রেডি করে নিয়ে বসে রয়েছে এদিকে। এই যে শীর্ষেন্দু তখন এই যে নিয়ে এসে রাখলো এটা, এটার মধ্যে মাছ আছে সকালে যেটা করেছিলাম আর কি এইটা, আর ওইখানে ভাত রয়েছে।
এই যে এটাকে দেখাও, এই যে
বন্ধ করো বন্ধ করো বন্ধ, তো এইগুলো রেডি করে নিয়ে মোটামুটি আমি বসে রয়েছি, এলে তারপরে খাবার দাবার দেবো। গরম লাগছে জানেন তো প্রচণ্ড, মানে এইখানে বেশ কিছুটা গরম পড়ে গেছে। তো ফ্যান এখনও পর্যন্ত চালাচ্ছি না, চালাচ্ছি না বলতে স্ট্যান্ড ফ্যানটা দরকার মতন চালাচ্ছি আর কি। ওপরের ফ্যানগুলো এখনও লাগানো হয়নি, ওপরের সিলিংয়ে যে ফ্যানগুলো লাগানোর কথা সেগুলো এখনও পর্যন্ত লাগানো হয়নি, তো সেই কারণে এইভাবেই আর কি থাকতে হচ্ছে। তো চলুন আর বেশি বকবক করছি না, সকাল থেকে একদমই কথাবার্তা বলতে পারিনি, সেই কারণে ভাবলাম যে একবার আপনাদের সঙ্গে সামনাসামনি কথা বলি। আর এখানে আসার পর তো মানে ভিডিও শ্যুট করারই সেরকম টাইম পাচ্ছি না আর কি, আর শর্ট ভিডিওগুলোই মোটামুটি দিচ্ছি আর কি। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আমার অন্য একটি ব্লগে।